কত কেজি বেচতাছ?
40, 30।
কত?
200।
মেকিয়ারকান্দা বাজার, বিকালের বাজার, কত সুন্দর মনোরম পরিবেশে বাজারটা, অনেক সুন্দর। দেখেন সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, বিকাল টাইম। অনেক সুন্দর একটা বাজার। হ্যাঁ, দেখতে থাকেন। সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। হ্যাঁ, যেটা মন চাই সেটাই পাবেন। অনেক রকম মাছ, শিং মাছ, তারপরে বিভিন্ন জাতের মাছ। এটা হচ্ছে একসাথে বাজার। দেখেন কাঁচামাল, সব ধরনের কাঁচামাল পাওয়া যায় এখানে, বিভিন্ন ধরনের কাঁচামাল। দেখতে থাকেন। দেখেন। মনোরম পরিবেশে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।